Welcome everyone, আজকে আমরা শিখব Y এর সমস্ত যুক্ত Vowel এবং Y এর জন্য কখন হস্যই হই এটার ম্যাজিক টিপস। ইংরেজি রিডিং পড়তে যারা ভুল করছো তাদের জন্য আজকের ক্লাসটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। সবাইকে রিকোয়েস্ট করব ধৈর্য ধরে শেষ পর্যন্ত ক্লাসটি করো। যেমন দেখো ওয়াই, আমরা সবাই জানি Semi Vowel হচ্ছে দুটি, ওয়াই এবং ডব্লু, একে আমরা Semi Vowel বলি। বাট এর সঙ্গে যখন এ ই ও ওয়াই এর জন্য এই তিনটি লেটার ব্লেন্ডিং হয়, এদের সাউন্ড আমাদের জানতে হবে এবং শেষে দেখে নেব ওয়াই এর জন্য আই কখনো হয়। তার আগে চ্যানেলে যারা নতুন ভিজিট করছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। প্রথমে আমরা দেখে নেব ওয়াই এর পাশে যখন এ বসবে তখন ওয়াই এ, এটা হচ্ছে Vowel Bleanding ওয়ার্ড, এর জন্য সাউন্ড হয় ইএ। যেমন দেখো ইয়েট, এখানে ওয়াই আছে, আমরা সবাই জানি ওয়াই হচ্ছে Semi Vowel এবং এর পাশে এ আছে, তার মানে দুটো Vowel পাশাপাশি আছে, Vowel Bleanding, এর জন্য সাউন্ড হয় ইএ। তাহলে ওয়াই এ এর জন্য ইএ, টি এর জন্য টো, ইএ প্লাস টো ইয়েট, ই এস এর জন্য দন্তস মানে ইয়েট হচ্ছে তো। তাহলে ওয়াই এ এর জন্য আমরা ইএ সাউন্ড করে দেব। চলো আরও একটা এক্সাম্পল দেখি, তাহলে বিষয়টা আরও ভালো করে বুঝতে পারবো। যেমন ইয়ার্ডস, এবার এখানে দেখো ওয়াই এ আছে, এখানে কিন্তু ইএ হয়নি, এখানে ইয়া সাউন্ড হয়েছে। কেন? আমরা তো এক্ষুনি দেখে আসলাম উপরে ওয়াই এ এর জন্য ইএ হই, বাট এখানে দেখো A vowel T consonant E vowel, V C B rule হচ্ছে, তাই এ এর লং সাউন্ড একার হই, তাই এখানে ইএ হচ্ছে। এবার নিচে দেখো এ, এর পরে আর আছে, আমি কি বললাম এ আর একত্রে আর সাউন্ড দেই, তাহলে এ আর এর জন্য আর সাউন্ড পেয়ে গেলাম। ওয়াই যদি শব্দের শুরুতে বসে এর জন্য হস্যই হই, হস্যই প্লাস আর কি হলো ইয়ার হচ্ছে তো, তাই এখানে ইয়া সাউন্ড হয়েছে। নেক্সট ডি এর জন্য do, S এর জন্য দন্তস, তাহলে পুরোটা কি হলো ইয়ার্ডস, বোঝা গেল? ওয়াই এ এর জন্য আমরা সবসময় ইয়ে সাউন্ড করব, বাট এর পরে যদি আর থাকে তখন ইয়েটা পরিবর্তন হয়ে ইয়া হয়ে যাবে। ক্লিয়ার? এবার আমরা দেখে নেব ওয়াই এর পাশে যদি ই বসে তখন এটা Vowel Bleanding হয় এবং এর জন্য সাউন্ড হয় ইয়ে। যেমন দেখো ইয়ার, এবার এখানে ওয়াই এর পাশে ই আছে, আমরা একটু আগে দেখে আসলাম ওয়াই এর পাশে এ থাকলে ইয়ে সাউন্ড হচ্ছিল। এবার এখানেও দেখো ওয়াই এর পাশে ই আছে, তাহলে এখানেও ইয়ে সাউন্ড হবে, কিন্তু এর ক্ষেত্রে মনে রাখতে হবে এখানে দেখো তিনটি Vowel পাশাপাশি আছে, এখানেই সবাই সমস্যায় পড়ে। যদি তিনটি Vowel দেখতে পাও তাহলে ওয়াইটিকে বাদ দিয়ে বাকি দুটি Vowel Bleanding হচ্ছে কিনা চেক করতে হবে। যেমন এখানে দেখো ই এ, আমরা সবাই জানি এটা হচ্ছে ব্লেন্ডিং ওয়ার্ড, ই এ এর পরে যদি আর থাকে তখন ই এ এর জন্য ইয়া সাউন্ড হয়। এটা ই এর Vowel Bleanding এর ক্লাসে বলে এসেছি, এখানে ই এ এর পরে আর আছে, তাই ই এ এর জন্য ইয়া সাউন্ড হচ্ছে, তাহলে হস্যই প্লাস ইয়া ইয়া।
আর এর জন্য রো, কি দাঁড়ালো? ইয়ার। বোঝা গেল? ওয়াই ই এর জন্য কিন্তু আমি ইএ ইউজ করব, বাট যদি তিনটি Vowel পাশাপাশি থাকে, যেমন এখানে আছে, তাহলে ওয়াইটিকে বাদ দিয়ে বাকি দুটো যদি ব্লেন্ডিং হয় তখন এর সাউন্ডটা চেঞ্জ হয়ে ইয়া হয়ে যাবে। নেক্সট ওয়াই ই টি ইয়েট, এখানে দেখো দুটি Vowel আছে, তিনটি নেই, তার মানে ইএ সাউন্ড হবে। যেমন ওয়াই ই এর জন্য ইএ, টি এর জন্য টো, মানে yet. Y E S yes, Y E double L O W yellow. এখানে ওয়াই এর পাশে ই একটি Vowel আছে, মানে পরপর দুটি Vowel হচ্ছে, তাই এখানে ইএ সাউন্ড হচ্ছে। বাট যখন তিনটি Vowel থাকবে তখন আমাদের সাউন্ড চেঞ্জ হয়ে যাবে, তখন ওয়াইটিকে বাদ দিয়ে বাকি যে দুটো Vowel আছে সে দুটো Vowel যদি ব্লেন্ডিং হয় তখন আমাদের ব্লেন্ডিংয়ের সাউন্ডটা করতে হবে। যেমন এখানে দেখো ওয়াইকে বাদ দিয়ে E A, E A vowel blending word, এরপরে আর থাকলে এর জন্য ইয়া হয়, তাহলে ওয়াই এর জন্য হস্যই, ই এ এর জন্য ইয়া, আর এর জন্য রো, মানে ইয়ার। এবার দেখো তিন নম্বর, ওয়াই এর পাশে যদি ও বসে তখন এর সাউন্ডটা হয় ইও। যেমন দেখো ওয়াই ও একসাথে আছে, দুটো Vowel পাশাপাশি, এর জন্য কোন সাউন্ড করব? ইও। এবার এখানে দেখো ওয়াই, ওয়াই শব্দের শুরুতে থাকলে তার জন্য হস্যই হই, ও ইউ এটাও Vowel Bleanding ওয়ার্ড, এর জন্য কোন সাউন্ড হয়? ও, তাহলে হস্যই প্লাস ও ইও। বোঝা গেল? এখানেও কিন্তু তিনটি Vowel আছে, ওয়াইকে বাদ দিয়ে বাকি দুটো ভাওয়েলের সাউন্ড করলাম। এন জি এর জন্য অনেস্কার, তাহলে কি দাঁড়ালো? ইয়ং। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, যদি তিনটি Vowel থাকে তাহলে ওয়াইটিকে বাদ দিয়ে বাকি দুটো ভাওয়েলের সাউন্ড করবা। যেমন এখানে ওয়াই এর জন্য হস্যই, O U vowel blending sound ও, তাহলে কি হলো? হস্যই প্লাস ও ইও, এন জি এর জন্য অনেস্কার মানে ইয়ং। বোঝা গেল? যদি তিনটি Vowel থাকে তখন ওয়াইটিকে বাদ দিয়ে বাকি দুটো ভাওয়েলের সাউন্ড করবা। এখানে অনেকেই ভুল করে। এবার আমরা দেখে নেব ইম্পর্টেন্ট টিপস, I এর জন্য ওয়াই কখনো হয়, এটা খুব ইম্পর্টেন্ট। যেমন দেখো মাই, আমরা সবাই জানি বাংলা শব্দ দিয়ে দেওয়া থাকলে তাকে ইংরেজি করার সময় বানান করতে হয়। বানানের সমস্ত টিপস যদি জানো তাহলে বানান করতে পারবাই। মইয়ের জন্য এম, তারপরে দেখো আঁকা আর হস্যই আছে, আঁকা এর জন্য এ, হস্যই এর জন্য আই, মানে এম এ আই my. কিন্তু এটা একদম ভুল। কেন? আমি বারবার বলে এসেছি কোনো শব্দে যদি I sound থাকে তার জন্য আই হই। যেমন এখানে দেখো আ আর হস্যই I sound পাচ্ছি, তাই এর জন্য আই হলো। এবার কোনো শব্দ আই দিয়ে শেষ হতে পারে না। যদি দেখতে পাও কোনো ওয়ার্ড I দিয়ে শেষ হচ্ছে তখন আইটিকে উঠিয়ে ওয়াই এ পরিবর্তন করে দিতে হয়। এটা খুব ইম্পর্টেন্ট। কেন করতে হয়? কারণ কোনো শব্দ আই দিয়ে শেষ হতে পারে না। আমরা যদি দেখি আই দিয়ে শেষ হচ্ছে তখন সেই আইটিকে উঠিয়ে আয়ের জায়গায় ওয়াই করে দেব। যেমন এখানে আই দিয়ে শেষ হচ্ছিল, আইটিকে উঠিয়ে ওয়াই করে দিলাম, তাহলে কি হলো? এম ওয়াই, মাই। এটা হচ্ছে সঠিক বানান। বোঝা গেল? এই টিপসটাকে স্পেশালি মনে রাখতে হবে। চলো আরও একটা এক্সাম্পল দেখি। যেমন দেখো ক্রাই, এবার এখানে কোয়ে রোফলা আছে, কোয়ে রোফলা এর জন্য আমরা কি ইউজ করি? প্রথমে কো, কোয়ের জন্য কি হয়? কোয়ের জন্য আমরা সবাই জানি সি। নেক্সট রোফলা, রোফলা এর জন্য আর। কোয়ের জন্য তো সি করলাম, বাট কোয়ের সাথে রোফলা আছে, তাই রোফলা এর জন্য আর। নেক্সট I sound আছে, আমি এক্ষুনি বললাম আই সাউন্ডের জন্য I use করতে হয়, তাহলে আই বসিয়ে দেব। বাট কোনো শব্দ আই দিয়ে শেষ হতে পারে না, যদি আমরা দেখতে পাই আই দিয়ে শেষ হচ্ছে তখন কি করব? আইটিকে উঠিয়ে ওয়াই করে দেব। তাহলে আইটিকে উঠিয়ে ওয়াই করে দিলাম, কি দাঁড়ালো? সি আর ওয়াই, ক্রাই। এখানে অনেকে ভুল করে হস্যই এর জন্য কখন I use করবে এবং কখন ওয়াই ইউজ করবে। যেমন দেখো ট্রাই, ফ্রাই, এখানে শব্দের শেষে হস্যই আছে, বাট এর জন্য ওয়াই হচ্ছে। কেন? আমরা জানি হস্যই এর জন্য আই হই, আই দিয়ে শেষ হতে পারে না, তাই আইটাকে উঠিয়ে ওয়াই করে দেব। চলো কয়েকটি হোমওয়ার্ক দিয়ে দিই। যেমন দেখো এই দুটি খুবই ছোট এবং সহজ হোমওয়ার্ক, যারা এখন পর্যন্ত ভিডিও দেখছো তারা সবাই কমেন্ট সেকশানে করে দেখাও। তাহলে ইংরেজি উচ্চারণ এবং রিডিং ঠিক করতে হলে ফার্স্ট স্টেপ Vowel Bleanding ঠিক করতেই হবে। তাই আজকের ক্লাসে আমরা ওয়াই এর Vowel Bleanding নিয়ে আলোচনা করেছি। যারা বুঝতে পারছো না আর একবার গিয়ে দেখে আসো। আজকের মতো এখানেই।